বৃহস্পতিবার বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সেই সঙ্গে বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হলো বাহিন প্রাথমিক বিদ্যালয়। তৃতীয় বর্ষে পদার্পণ করল এই কর্মসূচি। গ্রামের প্রাথমিক বিদ্যালয় হলেও কচিকাঁচাদের নাচে গানে মুখরিত হয়ে উঠল স্কুল প্রাঙ্গণ। সেই সঙ্গে দিনে অনুষ্ঠিত হয় বিজ্ঞান মেলা। শিক্ষক শিক্ষিকাদের সহায়তায় ছাত্রছাত্রীরা নিজে হাতে বিভিন্ন বিজ্ঞান বিষয়ক মডেল প্রস্তুত করে প্রদর্শনীর আয়োজন করে। স্বভাবতই এ ধরনের অনুষ্ঠান দেখে খুশি গ্রামের সাধারণ মানুষ থেকে শুরু করে শিশুরাও। বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষিকা কথিকা বসাক জানালেন, বিদ্যালয়ে তার সহ শিক্ষক শিক্ষিকাদের সদিচ্ছার কথা। তাদের সাহায্য না থাকলে এই অনুষ্ঠান পূর্ণতা পেত না বলে মত প্রধান শিক্ষিকার।
আমার নাম কথিকা বসাক। আমি বাহিন অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত। আমাদের স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিজ্ঞান মেলা। গত 18 তারিখ থেকে আমাদের বিজ্ঞান মেলা স্টার্ট হয়েছে। সেখানটায় বিভিন্ন মডেলগুলো তৈরি করা হয়েছে, যেমন অপ্রচলিত শক্তি, তারপর গাছ লাগাও প্রাণ বাঁচাও, তারপরে আপনার শ্বসনতন্ত্রের বিভিন্ন দিক দেখানো হয়েছে, আপনার উদ্ভিদের বিভিন্ন অংশগুলোকে, তাছাড়াও বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরগুলোকে আমাদের ছাত্রছাত্রীরা সবার সামনে সুন্দরভাবে তুলে ধরেছে। মোট আটটা মডেল তৈরি হয়েছে। পাশাপাশি আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। দেখুন, ইচ্ছা থাকলে উপায় হয়। হ্যাঁ, আর বিশেষত আমার সহকর্মী যারা রয়েছেন, তাদের যৌথ উদ্যোগে আমাদের আজকের এই প্রচেষ্টা। বিগত 3 বছর যাবৎ আমরা এই অনুষ্ঠান সূচি চালিয়ে যাচ্ছি। আশা রাখবো আগামীতে আরও বড় করে আমরা যাতে সবার সামনে উপস্থিত স্থাপন করতে পারি।
আজকে স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিজ্ঞান মেলা হচ্ছে। হ্যাঁ।
কি মডেল?
অপ্রচলিত শক্তি।
কোথা থেকে শিখলে এটা?
আমাদের শিক্ষক বা শিক্ষিকারা শিখিয়েছে।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goyna?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি, স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.